গুড ইভিনিং বন্ধুরা, সবাই কী করছো? আমি তো রান্না করতে বসে গেছি। দেখো আজকে লাউয়ের পায়েস বানাবো, সেই জন্য একটু তাড়াতাড়ি রান্না করতে শুরু করে দিয়েছি। এই যে প্রথমে লাউগুলো কুচো কুচো করে কেটে নিচ্ছি। লাউটা আমাদের গাছেই হয়েছিল, অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটা ভাজা করেছিলাম আর অর্ধেকটাই পায়েস বানাবো। তোমরা কারা কারা লাউয়ের পায়েস খেতে ভালোবাসো একটুখানি কমেন্টে জানাবে তো। আমার তো খুব ভালো লাগে লাউয়ের পায়েস খেতে। লাউয়ের পায়েস বানানো খুব সহজ, বেশি কিছু লাগে না। লাউ প্রথমে লাউটা কেটে নিয়েছিলাম, আর ওর সাথে একটু দুধ, চিনি, নুন আর একটু এলাচ দিয়েছিলাম। বেশি কিছু দিইনি, নারকেল দেওয়া যায়, নারকেল ছিল না বলে নারকেলটা আর দিইনি। এই যে রান্নাঘরে চলে এসেছি। দেখো একটু তেজপাতা, লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে আমি লাউটা তুলে দিয়েছিলাম কড়াতে। একটু নাড়াচাড়া করে অল্প একটু ভেজে নিয়ে দুধটা ঢেলে দিয়েছি। পুরো দুধটা লাগেনি, তো আমি অর্ধেকের থেকে একটু বেশি দিয়েছিলাম। এবার এটা একটু ফুটতে দিয়ে রেখে দেবো, এটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তোমরা কারা কারা লাউয়ের পায়েস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু একটু জানাবে, ঠিক আছে? তোমরা কমেন্টস করবে তোমাদের কার কেমন লাগে একটু বলবে, আর আমার ভিডিও কেমন লাগে সেটাও কমেন্ট করে কিন্তু জানাবে। এই যে মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি। লাউয়ের পায়েসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু চিনি, নুন আর এলাচটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে একটু দুধটা ঘন হয়ে এলে তারপর নামাবো। মোটামুটি হয়ে গেছে। একটু দুধ রেখেছিলাম, কারণ আমাদের বাড়ির সবাই দুধ একটু পায়েসের মধ্যে একটু দুধ থাকলে বেশি পছন্দ করে। এই যে লাউয়ের পায়েস রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে ঢেলে নিলাম। বন্ধুরা তোমাদের কেমন লাগে কিন্তু বলবে অবশ্যই, ঠিক আছে? রুটি দিয়ে কিন্তু লাউয়ের পায়েস খেতে দারুণ লাগে। আমি এবার রুটি বানাবো, তারপর তোমাদেরকে দেখাবো রুটির সাথে লাউয়ের পায়েস। এই যে এটা এবার একটুখানি সাইড করে রেখে রুটিটা করে নেবো। ততক্ষণে তোমরা একটু আমার মেয়ের ভূতু সেজে নাচ করছে একটু দেখে নাও। আমার পাগলি মেয়ে, দেখো ওর বাবার জামা পরে ভূতু সেজে নাচছে। আমার রুটি মোটামুটি করা হয়েই গেছে প্রায়। এবার একটুখানি সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে রুটি, আলু ভাজা আর লাউয়ের পায়েস। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।